মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর ফুল ফুটেছে। সবগুলা ফুলের শুভেচ্ছা একসাথে দিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। অবশ্য লাইকটা আজকে ভালো মতো দিবেন, কারণ আমি অনেকগুলা ফুলের শুভেচ্ছা একসাথে দিলাম। দেখুন অনেক ফুল, আমার মন যখন জুড়িয়ে গেল তো আপনাদেরও মনও জুড়িয়ে যাবে। একসাথে অনেকগুলো ফুল, কারণ এক গাছে একটা ফুল ফুটে তারেকটা কম ফুটে, কিন্তু একসাথে এতগুলো ফুল, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আমি সকাল সকাল উঠে আমার মনটাও ভরে গেল, আপনাদেরও মন জুড়িয়ে দিলাম এই ফুলগুলা দেখে। আর চড়ুই পাখিগুলা কিচিরমিচির করছে গাছের মধ্যে বসে বসে। দেখুন পাশের বাড়ির পেঁপে গাছটার মধ্যে চড়ুই পাখিরা গান গাচ্ছে, কারণ ওদেরও ভালো লাগছে, আমারও ভালো লাগছে। আমার ভালো লাগছে আমার গাছের ফুল, এতগুলো ফুল একসাথে দেখে, আপনাদেরও ভালো লাগবে আমার ক্যামেরাতে দেখে। আর সাথে অনেকগুলা পাখি, চড়ুই পাখিরা দৌড়াদৌড়ি করছে, শব্দ হচ্ছে। আর দেখুন বাগান বিলাসটা কিভাবে নড়াচড়া করছে। ফুল, অনেক ফুল, একসাথে অনেক ফুল। আমি জানালাটা খুলে আমার মনটা ভরে গেল, আপনাদেরও মন ভরে যাবে এই গাছ দেখলে, এই ফুলগুলা দেখলে। আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। যদি আমার ব্লগটা ভালো লেগে যায় তাহলে প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। এই বিডি রিমনা ব্লগের পাশাপাশি রিমনা হোমস্টার ফুড ব্লগ নামে আমার চ্যানেল আছে একটা, সেটার মধ্যে প্রতিদিন আমি প্রতি মঙ্গলবার রান্না দিই। যদি ভালো লাগে পাশে থেকে দেখবেন, অনেক রকম রান্না আপনাদের মাঝে শেয়ার করেছি। দেখুন অনেকগুলো ফুল, ফুলের শুভেচ্ছা, অনেক ফুল। আপনাদের এখানে চড়ুই পাখিগুলো অনেক ছিল, অনেক চড়ুই পাখি ছিল। বৃষ্টির মধ্যে চড়ুই পাখিগুলো বেশি থাকে, অনেক চড়ুই পাখি, অনেক। পেঁপে গাছে পেঁপে এসেছে, ছোট পেঁপে, হ্যাঁ
কি হবে, সব নষ্ট হয়ে যায় না।
নষ্ট হয়ে যায়।
ওই যে বেগুনগুলো পুরো পেকে গেছে।
আর চড়ুই পাখি, তারপরে যে কালো কাঁচামরিচ আছে এখানে, হ্যাঁ আপনি লাগিয়েছেন?
হ্যাঁ, বাড়িওয়ালা
<laughs>
এটা কি গাছ মামি?
ভালো লাগে অনেক, তাই দেখাচ্ছি। আর এই গাছগুলো তো আমার দেখে একেবারে মন জড়িয়ে গেল, কারণ অনেক ফুল একসাথে, এগুলো ফুল আমার পছন্দ, অনেক ফুল একসাথে ফুটেছে। অনেকক্ষণ কথা বললাম, তাহলে দেখতে থাকেন আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন, লাইকটা অবশ্যই দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দেখবেন, পাশে থেকে বন্ধু হয়ে যাবেন। ভিউয়ার্স, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করছি, আর এখানে ডাল রান্না হচ্ছে, চুলা কমিয়ে রেখেছি। আর এখানে ভাত হয়ে গিয়েছে, রায়নের জন্য ভাত মাখিয়ে দিব। মাংস, গরু মাংস গরম করেছি, কারণ রায়ন আবার কচু শাক খাবে না, গরু মাংস দিয়ে মাখিয়ে দিব। আর ওখানে ইলিশ মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করেছি, এই যে চামচ ইলিশ মাছ দিয়ে। আর সন্ধ্যার জন্য এই যে শাপলা দিয়ে বেসন দিয়ে এই করবো, পাকোড়া বানাবো। এই যে পাকোড়া বানাবো, এগুলা দিয়ে পাকোড়া বানাবো। এই রান্না বান্না করলাম আজকে। ভাত ডাল হয়ে গিয়েছে। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা অন করে দেখবেন, আর প্রিয়জনদের মাঝে আমার ব্লগটা শেয়ার করে দিবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন। ভিউয়ার্স বলেন তো কি করছি আমি? পেঁয়াজু বানাবো, পাকোড়া বানাবো, পাকোড়া পেঁয়াজু যেটাই বলেন বানাবো। তার জন্য বেসনের সাথে আদা রসুন ধনে পাতা দিয়ে ভালো মতো করে মাখিয়ে নিলাম। এখন কি দিয়ে বানাবো দেখে নিন একবার। এটা বলেন তো কি? এটা শাপলা ফুল আর শাপলার নিচের ডাঁটা, এটা দিয়েই আজকে আমি পাকোড়া বানাবো। কে কে এই শাপলা ফুলের পাকোড়া খেয়েছেন কমেন্ট করবেন। ভালো লাগে, অনেক ভালো লাগে। এই যেভাবে করে দেখুন মাখিয়ে নিলাম। ভালো মতো কচলে নিতে হবে, কচলে নিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ আর শাপলার ডাঁটা আর শাপলা ফুল, এটা দিয়ে ভালো মতো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এখন এখানে দিলাম, এখানে যা যা দিয়েছি, ধনে পাতাটা বেশি দিয়েছি, ঘ্রাণ আসবে। এখন আমি এটার সাথে এটা মিক্স করে দিব। এটা বিকালে নাস্তার জন্য তৈরি করছি। দেখুন কিভাবে করে তৈরি করছি।
কে কে শাপলা ফুলের পাকোড়া খেয়েছেন কমেন্ট করবেন। এটা বড় করে বানানো যাবে, ছোট করেও বানানো যাবে, অনেক ভালো লাগবে। দেখুন আমি মাখালাম, এখন মাখিয়ে আমি রেখে দিব। এটা সময় মতো ভাজবো। যেহেতু সব কাজ শেষ হয়ে গিয়েছে, আমি এটা করে রাখলাম। করে রাখলে এটা যখন তখন ভেজে দেওয়া যাবে। রেডি হয়ে গিয়েছে, আর কিছুই করব না। দেখুন এভাবে করে নিয়ে নিয়ে ভেজে ফেলবো। কে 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 খেয়েছেন কমেন্ট করবেন। আমি সন্ধ্যার নাস্তা তৈরি করে ফেললাম ওদের জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। দেখতে থাকেন ভিডিও। ভিউয়ার্স, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আকাশটা একটু নেওয়া হলো। দেখুন একেবারে পাখিগুলা যার যার নিড়ে চলে যাবে। পাখিগুলা দেখতে ভালো লাগে, তাই ক্যামেরাবন্দি করলাম। আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনারা তো জানেন আমার এগুলা ভালো লাগে, আমি জানি আপনাদের কাছেও ভালো লাগছে। একসাথে অনেক পাখি উড়ে যার যার নিড়ে চলে গেল। আমিও চলে যাব একটু পরে, আমার হাঁটা শেষ। তাহলে ভিডিও দেখতে থাকেন। এই প্লেনে যারই আত্মীয় আছে তারা তো আনন্দে আত্মহারা, তাই না? আনন্দে আত্মহারা হয়ে অপেক্ষা করছে প্লেন থেকে নামবে যার যার স্বজনরা, তাই ক্যামেরাবন্দি করে নিলাম।
ভিউয়ার্স দেখুন পাকোড়া, শাপলা ফুলের পাকোড়া। আপনারা কেউ কি পাকোড়া খেয়েছেন? পাকোড়া বলে না, পেঁয়াজু বলে, পেঁয়াজুর মতোই। মা খেয়ে রেখেছিল, আমি সন্ধ্যার পর আসলাম, এসে ভাজতেছি একসাথে খাবো বলে। আমি কখনো খাইনি শাপলা ফুলের পাকোড়া। দেখুন যেরকম করে পেঁয়াজের মতো করে করে দিব। কখনোই টেস্ট করিনি, এটা কীরকম হবে বলতে পারি না। কাছে বলতেছিলাম এটা আবার কীরকম খাবার, ফুলের কেউ খায় নাকি? করে দিয়ে দিয়ে পেঁয়াজ যেরকম করে ভাজি এরকম করে ভেজে নিচ্ছি। গোল্ডেন ব্রাউন হয়ে গেলে উঠিয়ে দিব। চুলাটা একটু বেশি গরম, তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, একটু তাড়াতাড়ি হয়ে আসতেছে।
দেখুন পেঁয়াজের মতো অনেকটা, তারপর পাকোড়ার মতো অনেকটা দেখতে, পেঁয়াজও বলে পাকোড়াও বলে। আপনারা কি কখনো কেউ খেয়েছেন শাপলা ফুলের পাকোড়া? আমি কখনোই খাইনি, ফার্স্ট টাইম ট্রাই করব। আপনারা যদি কেউ খেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। আমি এটা বেশিরভাগ হিন্দুদের ওখানে দেখেছি, শাঁখারি বাজারে আসা যাওয়ার সময় দেখেছি। আমি ফার্স্টে ভাবতাম কি পূজার জন্য বুঝি এটা ইউজ করা হয় ফুলটা, বাট পরে দেখি কি না, এটা শাপলা শাক নাকি অনেকে খায়। তো ফার্স্ট টাইম মার কাছে ট্রাই করেছি, মা খাওয়ালো, তারপরে দেখি না ভালোই লাগে, টেস্ট ভালো। কিন্তু এই পেঁয়াজের মানে শাপলা ফুলের পাকোড়াটাও ফার্স্ট টাইম খাবো, খেয়ে দেখবো কিরকম। দেখতে তো ভালোই লাগতেছে, বোঝা যাচ্ছে না যেটা মধ্যে ফুল দেওয়া আছে, ফুলের পাকোড়া কোনোভাবে বোঝা যাচ্ছে না। তাহলে দেখতে থাকুন ভিউয়ার্স, ভেজে নিই।
ভিউয়ার্স দেখুন, এখন খেয়ে টেস্ট করব কীরকম। বিসমিল্লাহ।
ফুলের পেঁয়াজু
নর্মাল,
আমার ফার্স্ট টাইম খাওয়া,
টেস্ট না ফুলের পেঁয়াজু
শাপলা ফুলের পাকোড়া
বোঝা যায় না।
খাইতে টেস্ট, কেউ বুঝতেই পারবে না যে এটা শাপলার পাকোড়া।
পাকোড়াও বলে পেঁয়াজও যে। বিসমিল্লাহ আলা বারকাতুল্লাহ।
অনেক টেস্ট। দেখাও তোমারটা,
অসাধারণ, যে কেউ এই
কে বুঝবো?
যে কেউ বুঝতে পারবে না না বললে।
না, টেস্টে কোনো এরকম শাপলার ডিফারেন্স নাই।
শাপলা ফুল আছে না, ফুলের পাকোড়া এটা পেঁয়াজু। আপনারা দেখেছেন আমি কিভাবে কিভাবে মাখালাম, সব কিছু দেখালাম, আপনাদের মাঝে শেয়ার করলাম।
শুধু স্বাদ, কিন্তু স্বাদ অনেক।
আপনারাও বানিয়ে খাবেন বিকালে। শাপলা তরকারি দেওয়া যেমন ভালো লাগে, আমি চিংড়ি রেসিপি দিয়েছি, তারপরে আবার ওইটা দিয়েছি ডাটা দিয়ে, কিন্তু এটা ফুল, শাপলা ফুলের পাকোড়া।
আমি ভাবছিলাম কিরকম না কিরকম হবে। হ্যাঁ, সস দিয়ে খাই, বোঝাই যায় না যে এটা ফুলের
কেউ বলতে পারবে না শাপলা না দেখলে কেউ বলতে পারবে না। অসাধারণ, অনেক
মজা
পাকোড়া।
টেস্ট, অনেক টেস্ট।
ভালো হয়েছে?
মজা অনেক।
মানে বোঝা যায় না, মেনশন না করলে কেউ বুঝতেই পারবে না ফুলের।
না বললে কেউ বুঝতেই পারবো না, মাংস মাংস ফিল লাগে না।
নর্মাল পাকোড়ার মতোই লাগে, না মাংস ফিল না, কিন্তু নর্মাল যে যেরকম আমরা পেঁয়াজু টেয়াজু খাই ওরকমই লাগে বৃষ্টির মধ্যে যে খাই না।
এটা ফুলের পেঁয়াজু।
ওই যে তুমি যে ইয়া দাও না পেঁয়াজের কলি দিয়ে যেরকম বানাও ওইরকম টাইপ লাগছে।
তাহলে আমি কীরকম করে বানালাম আপনাদের মাঝে শেয়ার করলাম, দেখালাম। যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকে বেল আইকনটা ক্লিক করে দেবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।